আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য আদাব। যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন তারা কিন্তু অনেক দুশ্চিন্তায় রয়েছেন, চিন্তিত রয়েছেন, বিশেষ করে যাদের মার্কস চল্লিশ থেকে পঞ্চাশ রয়েছে। আপনারা কিন্তু খুবই চিন্তায় রয়েছেন। এমনকি কিছু কিছু সাবজেক্টে যেমন সামাজিক বিজ্ঞান অনুষদে স্কুল পর্যায়ে যারা পঞ্চান্ন পর্যন্ত পেয়েছেন তারা কিন্তু খুব চিন্তায় রয়েছেন যে জবটি হবে কিনা। এছাড়া এবার কিন্তু আঠারোতম নিবন্ধনে লিখিত পরীক্ষা দেখা গেছে চল্লিশ থেকে পঞ্চাশ কিন্তু অনেক বেশি স্টুডেন্ট পেয়েছে, পরীক্ষার্থী কিন্তু অনেক বেশি দেখা গেছে চল্লিশ থেকে পঞ্চাশ কিন্তু নম্বর রয়েছে। এরা কিন্তু খুবই চিন্তায় রয়েছে যে চাকরিটি হবে কি না, কেননা আপনার শূন্যপদ রয়েছে যদি সাঁইত্রিশশো, টিকিয়েছে পাঁচ হাজার, বা শূন্যপদ রয়েছে আপনার প্রায় পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজার, সেখানে কিন্তু উত্তীর্ণ করেছে ভাই ভাই আপনার প্রায় সাত হাজার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক হাজার থেকে পনেরোশো, কিছু কিছু সাবজেক্টে দেড়শো দুইশো কিন্তু বেশি করে টিকিয়েছে। সেক্ষেত্রে কিন্তু অনেকের চাকরি হওয়ার সম্ভাবনা নেই। যাদের মার্কস কম যে তাদের চাকরি হবে না, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল কথা বা ভুল ধারণা। অনেক ক্ষেত্রে দেখবেন যে চল্লিশ নম্বর পেয়েও কিন্তু আপনার চাকরি হয়েছে। ধরুন আপনার বাংলা সাবজেক্ট আপনার চল্লিশে চাকরি হয়েছে, আবার বাংলা সাবজেক্টে আরেকজনের পঁয়তাল্লিশ বা সাতচল্লিশ নম্বর পেয়েও কিন্তু চাকরি হবে না। এই বিষয়ে কিন্তু আমি অনেক আলোচনা করেছি। আপনারা যারা নিয়মিত দেখেন ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে তারা জানেন বিষয়টি, কেন চল্লিশ পেয়ে চাকরি হবে আর কেন সাতচল্লিশ পেয়ে চাকরি হবে না। প্রিয় বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আরেকটি বিষয় যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট কিন্তু পনেরোই আগস্টের মধ্যে পেয়ে যাবেন। সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা পনেরোই আগস্টের মধ্যেই কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। কেননা যে সমস্যাগুলো ছিল এতদিন থেকে রিটের সমস্যা, সেটাও কিন্তু সমাধান হয়ে গেছে। এছাড়া ওই যে আপনার পঁয়ত্রিশ প্লাস রয়েছে পঁয়ষট্টি জন, এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে গেছে। আগে কিন্তু আদালত বলেছে যে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, পরে এনটিআরসি আবার আপিল করেছে, সেখানে আবার আদালত বলছে যে তারা আর অ্যাপ্লিকেশন করতে পারবে না। এরপরে আরেকটি সমস্যা, সেটি হলো আবেদনজনিত সমস্যা রয়েছে বা আপনার যে সার্টিফিকেট রয়েছে সেখানে যে ভুল ত্রুটি ছিল সেটা সংশোধনের যে সময় সময় বাড়িয়ে দিয়েছিল সেটা বন্ধ করে দিয়েছে। আপনারা কিন্তু পরবর্তী সময় কিন্তু এনটিআরসি ভবনে গিয়ে এই আপনাদের যে ভুলগুলো রয়েছে এগুলো সংশোধন করতে পারবেন। এ নিয়ে টেনশনের কোনো কারণ নেই। মোটামুটি সব কাজ শেষ হয়েছে, এখন শুধু রেজাল্টের বাকি রয়েছে। এ সম্পর্কে কিন্তু এনটিআরসি চেয়ারম্যান, যে আমাদের নতুন চেয়ারম্যান রয়েছে, চেয়ারম্যান স্যার, তিনিও বলেছেন যে পাঁচ সাত কর্মদিবসের মধ্যেই কিন্তু আপনাদের রেজাল্ট হয়ে যাবে। পাঁচ সাত কর্মদিবস মানে কিন্তু পাঁচ সাত দিন না, আপনাদের অফিস টাইম বা অফিসের দিনগুলোকে কর্মদিবস হিসেবে গণ্য করা হয়। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ করতে কতদিন লাগতে পারে এমন প্রশ্নের জবাবে এনটিআরসি চেয়ারম্যান বলেছেন যে পাঁচ থেকে সাত কর্মদিবস সময় লাগতে পারে। সকল সুপারিশপ্রাপ্তদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা, যারা সুপারিশপ্রাপ্ত হবেন আর কি রেজাল্ট পাওয়ার পরে, আপনাদের আপনারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে যোগদানের কার্যক্রমটা সেরে নেবেন। কেননা আপনারা যারা প্রথমেই যোগদান করবেন তারা কিন্তু সিনিয়র হিসাবে কিন্তু আপনারা প্রাধান্য পাবেন। আরেকটি বিষয় হলো, যেদিনই যোগদান করবেন সেদিন থেকে কিন্তু আপনাদের সরকার বেতন দিবে, ঠিক আছে? এই জন্য আপনারা লেট করবেন না, দ্রুত সময়ের মধ্যে কাগজপত্র সব ঠিকঠাক এখন থেকেই করে রাখেন। যোগদানের আপনাদের রেজাল্টের পরপরই কিন্তু আপনারা গিয়ে যোগদানের কার্যক্রম শেষ করে ফেলবেন। আরেকটি বিষয়, সেটি হলো এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যক্ষ এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগের দায়িত্ব পাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এটি কিন্তু আগে আপনাদের হাই স্কুল, কলেজ, মাদ্রাসা কমিটি যারা ছিল তারাই কিন্তু এই কাজটা করেছিল। প্রধান অধ্যক্ষ বা সহকারী প্রধান শিক্ষিকা বা শিক্ষক এগুলো নিয়োগ দিয়েছে। এখন থেকে কিন্তু এটা এনটিআরসির অধীনে চলে গেল। এটা আপনাদের জন্য খুবই একটা ভালো দিক। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এনটিআরসি সহ যাবতীয় পরীক্ষার আপডেট জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটিতে ফলো দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।